এই শামীম ওসমানের বাড়িতেও আয়নাঘরের সন্ধান। দেখেন মাটির নিচে রুম, এগুলো কি জন্য দেওয়া হয়েছে? এই যে এটা হচ্ছে মাটির নিচে, এটা কিন্তু রুম, এটা ওই ভিতর দিয়ে ওই দিক দিয়ে এর ভিতরে মানুষ রাখতো, যদি তার বিরুদ্ধে কেউ কথা বলতো তাহলে হয়তো এখানে তাকে শেষ করে দিত। এটাই হচ্ছে শামীম ওসমানের বাড়ি।
বোরকা পরে পালানোর সময় যুবলীগ নেতাকে গলায় ফাঁস দিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
আমরা শুনছি
সম্মানিত দর্শক মণ্ডলী, শামীম ওসমানের বাড়িতে পাওয়া গেল নতুন করে আরেকটি আয়নাঘর। যে আয়নাঘরে প্রথমে ইলিয়াস আলীকে গুম করে সেই আয়নাঘরে কিন্তু রেখেছিলেন, এমনকি সেখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গায়, এমনকি পরিশেষে তাকে প্রাণে মেরে ফেলা। বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো যে অবাক হয়ে যাবেন, শামীম ওসমানের নিজস্ব বাড়িতে রয়েছে এমন এক আয়নাঘর, গোপন কারাগার, যেখানে মানুষকে গুম করে রাখা হতো। বিস্তারিত একের পর এক তথ্য কিন্তু বের হয়ে চলেছে, এমনকি আরও কোন কোন জায়গায় রয়েছে সেই আয়নাঘর, বিস্তারিত আপডেট আপনাদের মাঝে ভিডিওতে দেখাবো। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ফাঁস দিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দুপুরে ফেনীর সোনাগাজী উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সফরপুর গ্রামের কইন্যা খাল থেকে স্থানীয়রা তার মরদেহ উদ্ধার করেন। ওই যুবলীগ নেতার নাম মুশফিকুর রহিম মিশু। তিনি ফেনী সদর উপজেলার ধলিয়া ইউনিয়ন যুবলীগের দফতর সম্পাদক। স্থানীয়রা জানান, মিশু যুবলীগের রাজনীতির পাশাপাশি ধলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন মুন্সির ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার খবর চাউর হলে এলাকায় উত্তেজনা তৈরি হয়। এ সময় বিক্ষুব্ধ জনতা মিছিল শুরু করে ধলিয়া বাজারে অবস্থান নেয়। খবর পেয়ে তিনি বাড়িতে আত্মগোপন করেন। সন্ধ্যায় একদল দুর্বৃত্ত মিশুর বাড়িতে হামলা চালালে তিনি প্রাণ ভয়ে পালিয়ে যান। স্থানীয়দের ধারণা, প্রাণ বাঁচাতে মিশু বোরকা পরে পালানোর সময় দুর্বৃত্তরা তাকে আটক করে গলায় ফাঁস দিয়ে হত্যার পর মরদেহ খালে ফেলে দেন। সফরপুর গ্রামের এক বাসিন্দা জানায়, মরদেহ উদ্ধারের পর খবর পেয়ে নিহতের স্ত্রী ঘটনাস্থলে পৌঁছান। এরপর তিনি মরদেহ বাড়িতে নিয়ে যান। ঘটনাস্থলে পুলিশ অথবা আইন শৃঙ্খলা বাহিনীর কেউ আসেনি। সোনাগাজী মডেল থানার অফিসার ইনচার্জ সুদীপ রায় জানান, যে স্থানে মরদেহ পাওয়া গেছে সেটি ফেনী মডেল থানার আওতাধীন, তাই আমরা ব্যবস্থা নিতে পারিনি।
আমরা শুনছি শামীম ওসমান পরিবার সহ বিদেশে পালিয়ে গেছে।
এ বিষয়ে জানতে ফেনী মডেল থানা।
কোন কোন সূত্রে আমরা শুনছি এখনো পর্যন্ত বর্ডার ক্রস করতে পারে নাই। আমরা সরকারের কাছে বলে রাখতে চাই, যদি দেশের বাইরে গিয়ে না থাকে কোনোভাবেই যাতে আর বের হতে না পারে সেই ব্যবস্থা আপনারা করবেন। পরবর্তীতে যদি বের হয় আমরা তো অবশ্যই খবর পাবো, সমস্ত দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। কারণ যেই শেখ হাসিনা অসংখ্য হত্যাকাণ্ডের খুনি হিসেবে পরিচিত, চিহ্নিত, আপনারা ইতিমধ্যেই তাকে দেশ থেকে পালানোর সুযোগ দিয়ে আপনারা অপরাধ করেছেন, আপনারা জঘন্য অন্যায় করেছেন, তাকে শাস্তির আওতায় আনা থেকে আপনারা বিরত রেখেছেন। তাই আপনাদের হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা পরবর্তীতে যা করবেন হিসাব করে করবেন, জনগণের বিরুদ্ধে গিয়ে কোনো অবস্থান গ্রহণ করবেন না। আমরা যে বিষয়টি লক্ষ্য করছি যে এই যে বিভিন্ন সেক্টরগুলো আওয়ামী লীগ এবং ওসমান পরিবারের তারা দখল করেছিল, ইতিমধ্যে বিভিন্ন বিএনপির লোকজন এই হাট ঘাট মাঠ পরিবহন ইত্যাদি ইত্যাদি তারা দখল করা শুরু করেছে। আপনারা কি মনে করেন? আমি বিএনপির নেতৃবৃন্দকে সেখানে বলতে চাই, এদেরকে সামাল দেন। শেখ হাসিনার পরিণতি দেখেন, আবার বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। যারা আজকে সেখানে বিভিন্ন জায়গায় ভাঙচুর করছেন তাদেরকে বলতে চাই, মনে রাখবেন, হ্যাঁ, 15 বছরের নিপীড়ন নির্যাতনের একটা ক্ষোভ রয়েছে, দুঃখ রয়েছে, বেদনা রয়েছে, সেই জন্য এইটি একটি বহিঃপ্রকাশ হয়েছে, কিন্তু এইটি দীর্ঘায়িত হতে পারে না। আপনারা এইসব বন্ধ করেন। কেউ কেউ মনে করতে পারেন হাসিনা সরকারের পতনের সাথে সাথে এইটা হয়তোবা পাকিস্তানি ধারায় বা আফগানিস্তানি ধারায় আরেকটা সেখানে মুসলিম।
এই শামীম ওসমানের বাড়িতেও আয়নাঘরের সন্ধান। দেখেন মাটির নিচে রুম, এগুলো কি জন্য দেওয়া হয়েছে? এই যে এটা হচ্ছে মাটির নিচে, এটা কিন্তু রুম, এটা ওই ভিতর দিয়ে ওই দিক দিয়ে এর ভিতরে মানুষ রাখতো, যদি তার বিরুদ্ধে কেউ কথা বলতো তাহলে হয়তো এখানে তাকে শেষ করে দিত। এটাই হচ্ছে শামীম ওসমানের বাড়ি, নারায়ণগঞ্জ। খেলা হবে খ্যাত সে শামীম ওসমানের বাড়ি একদম টুকরো টুকরো করা হয়েছে। আমি যদি আপনাদেরকে, আমি কিন্তু ভিতরেও দেখাবো, অবশ্যই সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। মানুষের কত রাগ এবং কত ক্ষোভ থাকলে এইভাবে ভাঙে। এটা মনে হচ্ছে টর্চার সেল নাকি? হ্যাঁ, মাটির নিচে রুম দেখতেছি, এবং আর বিরুদ্ধে যেই যেই গেছে তাকে মনে হয় আর ভিতরে ঢুকিয়ে একদম শেষ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে মানে এটা হচ্ছে নিচের জায়গা। হ্যাঁ, চলুন আমরা একটু ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে দেখবো যে আসলে কিভাবে মানুষের রাগ এবং ক্ষোভ থাকলে এগুলো একদম পুড়িয়ে ফেলা হয়েছে। ভিতরের অংশ হচ্ছে এটা, ভিতরে একদম তছনছ করা হয়েছে। হ্যাঁ, এই যে এখানেও কিন্তু একদম ভেঙে সবকিছু শেষ করা হয়েছে। শামীম ওসমানের বাড়ি আপনারা দেখছেন যে কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে তার বাসস্থান, এখানে হয়তো তিনি থাকতেন। ও মাই গড, এইভাবে ভাঙ্গা হয়েছে। <laughs> শামীম, খেলা হবে, আয়। আজকে তোর সাথে খেলতেছে জনগণ, কই তুই পালিয়ে গেলি, বোরখা পরে পালিয়ে গেছে।
এটা হচ্ছে আপনার রান্নাঘর। রান্নাঘরের অবস্থা এই, রান্নাঘর ভেঙে একদম শেষ করে ফেলা হয়েছে। আমি একটু চেষ্টা করতেছি দোতলায় যাওয়ার জন্য। আমি জানি খুব রিস্ক, কেননা এটা ভাঙ্গা হয়েছে, কখন যে উপর থেকে ছাদের অংশ একটু যদি মাথার উপর পড়ে তো আমি শেষ। এটা হচ্ছে উপরতলার দৃশ্য। এটা হচ্ছে তার বাসস্থান, একদম শেষ করে দিয়েছে শামীম ওসমানের বাড়ি। হ্যাঁ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে শামীম ওসমানের বাড়িতে যে আয়নাঘর রয়েছে সেখানে কিন্তু ভিডিও চিত্রতে স্পষ্ট ভেসে উঠেছে যে সেখানে আয়নাঘর এমনভাবে তৈরি করেছে যে সাধারণত মানুষ টের পাবে না। তার বিরুদ্ধে যে সমস্ত মানুষে কথা বলতো তারা হঠাৎ করে গুম হয়ে যেত, তাদেরকে নিয়ে এই আয়নাঘরে রাখা হতো। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা দেখেছেন শুধু এই আয়নাঘরে কিন্তু ইলিয়াস আলীকে প্রথমে গুম করা হয়েছিল, সেখান থেকে তাকে ট্রান্সফার করে অন্য অন্য জায়গায়, এমনকি পরিশেষে তাকে প্রাণে মেরে ফেলেছে। বিস্তারিত আপডেট আপনাদেরকে দেখিয়েছি। এই আয়নাঘর আরও কোন কোন জায়গায় রয়েছে এখনও পর্যন্ত সঠিক তথ্য এখনও পাওয়া যাচ্ছে না। হয়তো আরও অনেক গোপন জায়গায় এরকম আয়নাঘর নামে কারাগার রয়েছে, যেখানে শত শত মানুষ বন্দী আছে। যেটার সন্ধান পেয়েছে সেটার মানুষে কিন্তু এখনও পর্যন্ত সবগুলো মানুষ মুক্তি পাচ্ছে না, সেখানে অনেক মানুষ এখনও পর্যন্ত আটকা পড়ে রয়েছে। প্রিয় দর্শক, এ সমস্ত আয়নাঘরের মানুষগুলো যেন মুক্তি পায়, আরও কোন কোন জায়গায় এরকমভাবে মানুষ মানবতার জীবনযাপন করছে, কষ্টের জীবনযাপন করছে, সেই সমস্ত মানুষ যাতে এই সমস্ত কষ্ট থেকে মুক্তি পায়, আমরা তাদের জন্য দোয়া করব। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।